Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি চাল কুমড়োর একটা recipe নিয়ে। আর আজকে করব চাল কুমড়োর একটা নিরামিষ recipe পোস্ত দিয়ে। তো চাল কুমড়োর এই পোস্তর নিরামিষ recipe টা আমি কীভাবে করছি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো চাল কুমড়োর এই recipe টা করার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা চাল কুমড়োর টুকরো। এবার এটাকে কেটে নেব। তো প্রথমে খোসা ছাড়িয়ে চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি। তো আমার মতো করে এটাকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। তো আজকের recipe হচ্ছে পোস্ত দিয়ে চাল কুমড়ো। তো দেখুন এখানে আমি চাল কুমড়োটাকে কেটে নিয়েছি, ঠিক এইরকম করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই চাল কুমড়োর পোস্ত recipe টা করতে আমি যে উপকরণ নিয়েছি সেটা একবার দেখে নেব। যেহেতু পোস্ত দিয়ে করছি তো এখানে নিয়ে নিলাম পোস্ত। পোস্তটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কার পোস্তটাকে আবার একটা মিক্সির মধ্যে নিয়ে নেব পেস্ট করার জন্য। তো দেখুন একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি পোস্ত আর কাঁচা লঙ্কা। এবার নুন দিয়ে পেস্ট করে ফিরছি। তো দেখুন পেস্টটা করা হয়ে গেছে। ব্যাস এবার রান্নাটা শুরু করব। রান্নাটা করার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তো তেলটা গরম হওয়ার পর এবার ফোড়নটা দিয়ে দেবো। আর ফোড়নে নিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। তো দুটো উপকরণ হালকা একটু ভাজার পর এবারে দিয়ে দেব চারিপাশে একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে চাল কুমড়োটা দেওয়ার সাথে সাথে তেলগুলো ছিটকে গায়ে এসে না পড়ে সেজন্য। এবার দিয়ে দেবো কেটে রাখা চাল কুমড়ো। তো চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখেছি। এবার সামান্য হলুদের গুঁড়ো দিয়ে করে এটাকে নাড়াচাড়া করে নেব। এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে চাল কাঁচা ভাব চলে যায়। এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে এটাকে ঢেকে রাখবো। 3 মিনিটের মতো এটাকে ঢেকে রাখবো, যাতে এটা ভাজা হওয়ার সাথে সাথে অনেকটাই সেদ্ধ হয়ে যায়। তো 3 মিনিট পর আসছি। তো দেখুন বন্ধুরা, 3 মিনিট পর ফিরে আসলাম। আর চাল কুমড়োগুলো ভাজা হওয়ার সাথে সাথে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ব্যাস এই অবস্থায় এবার এটার মধ্যে অ্যাড করে নেব পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। তো পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার মিক্সিটা ধুয়ে জল অ্যাড করে নেব। আর এখানে পরিমাণ মতন গ্রেভিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আরও একটু জল এখানে লাগছে গ্রেভিটার জন্য, তো জলটা দিয়ে দিলাম। ব্যাস আর এখানে আমি জল অ্যাড করবো না। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
ব্যাস, এবার এটাকে আরও 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। আর দেখুন, এখানে আমি যেহেতু পোস্তর সাথে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর এখানে আমি এক্সট্রা কোনো লঙ্কা গুঁড়ো ইউজ করছি না, আরও একটু কাঁচা লঙ্কার পেস্ট আমি অ্যাড করে নিলাম। তো কাঁচা লঙ্কার পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন, তৈরি হয়ে গেছে আমার আজকের এই চাল কুমড়োর পোস্তর রেসিপিটা। খুবই সহজ এটা বানানো আর সামান্য উপকরণের একটা খুব টেস্টি recipe. আর দেখুন কুমড়োগুলো কতটা সেদ্ধ হয়েছে, প্রত্যেকটা কুমড়ো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর সবশেষে দিয়ে দিলাম 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের recipe. এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের এই চাল কুমড়োর পোস্ত রেসিপিটা। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।